الله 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 الله.
الصبح بدا من طلعته والليل دجا من وفرته.
لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله إلا أن يؤمنوا بالله العزيز الحميد. وقال النبي العربي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي العربي صلى الله عليه وسلم. الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماتة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوق ومقصوده مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد, খয়পুর গ্রামবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আজকের চলমান অধিবেশনের মুআজ্জাজ মুকাররম সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, পর্দার আড়ালের মধ্যে অবস্থানরত শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব করিমের দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে মহান রব করিম আপনাকে আমাকে দয়া করে মায়া করে এই ফিতনা ফাসাদের জামানার মধ্যেও আমাদেরকে যে আল্লাহ মুসলমান হিসেবে বানিয়েছেন, এই জন্য মহান রব করিমের শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই আজকের যে একটি দোয়া মাহফিল, এটি আমাদের সবার জন্য একটি রহমত স্বরূপ। অর্থাৎ আমাদের আত্মীয় স্বজন যারা মারা গেছেন সবার জন্য আজকে দোয়া হবে। তাই এলাকার মুরব্বিয়ানে আযম এবং যুবক ভাইয়েরা যারা আছেন সবাই এই মাহফিলের মধ্যে এসে শরিক হই। আমাদের আত্মীয় স্বজন সবার জন্য আমরা দোয়ার মধ্যে শরিক হই। আর এই খয়েরপুরের মাহফিল, এটা আমার গ্রাম যদিও হাজিপুর, তারপরেও খয়েরপুর মানুষের সাথে আমার চলাফেরা বেশি এবং ওনাদের সাথে সম্পর্ক আমার বেশি। এর কারণ হলো আমার দাদির বাবার বাড়ি এই খয়েরপুর। কিছুদিন পূর্বে আমার দাদি মারা গেছেন।
আল্লাহ ওনার কবরকে জান্নাতুল ফিরদাউসের বাগান বানিয়ে দিক। এবং আমাদের আত্মীয় স্বজন অনেকেই কবরবাসী হয়ে গেছেন, সবার জন্য আজকে দোয়া হবে। এই জন্য আমি আমাকে সবাই মহব্বত করেন, আমিও আপনাদের সবাইকে মহব্বত করি। এই মহব্বত শুধু আমাদের আত্মীয়তার সম্পর্কের জন্য শুধু নয়, এটা হলো আল্লাহর জন্য মহব্বত। আমি আপনাদের সামনে সূরায়ে বুরুজ থেকে কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি এবং আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। যদি মহান রব্বে করিম আমাকে তৌফিক দান করেন তাহলে এই আলোকে কিছু করার কথা বলার চেষ্টা করব। তবে যেহেতু এটা আমাদের সবারই মাহফিল, তবে শুধু এই যে প্রতি বৎসর একটি মাহফিল করবে, করার পর এরা আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না। আমাদের একটি সবথেকে বড় দায়িত্ব হলো, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, যে সূরা তেলাওয়াত করেছি, এই সূরার মধ্যে কিছু ঘটনা আল্লাহ উল্লেখ করেছেন। এই আল্লাহ ঘটনা কেন উল্লেখ করেছেন? নিশ্চয়ই আমার আল্লাহর এই ঘটনা দ্বারা মুমিনবাসীদেরকে, সমস্ত দুনিয়াবাসীদেরকে শিক্ষা দিতে চান। এবং একটি হৃদয় বিধায়ক ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে বর্ণনা করেছেন। তো আমাদেরকে একটি কয়েকটি আমার পরামর্শ থাকবে। একজন যুবক এই গ্রামের মুফতি হুসাইন আল ফাহিম ভাই দাঁড়িয়ে গেছেন, একটি মাহফিলের ব্যবস্থা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলে যদি একটি চেষ্টা করতে পারি, সেই চেষ্টা হচ্ছে আমাদের যুবক এবং আমাদের দাদারা, অনেক ভাইয়েরা কোরআন তেলাওয়াত সহি নয়, তো ওনাদের জন্য যদি আমরা দুই টাইম মসজিদের ইমাম সাহেবগণকে বেতন নির্ধারণ করে ওনাদেরকে সম্মানী দিয়ে তারপরে যদি আমরা ওনাদের কোরআনের তেলাওয়াত সহি করার জন্য কোনো ব্যবস্থা করি, তাহলে সেটা আমাদের দু জাহানের জন্য কামিয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি এর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে মহান রব্বে করিম বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আমার এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে মহান রব্বে করিম বলেন, আমার আল্লাহ এই ঘটনা বর্ণনা করার পূর্বে আমার রব্বে করিম বুরুজের শপথ করেছেন, আমার আল্লাহ আকাশের নক্ষত্র রাজের শপথ করেছেন, আমার আল্লাহ মাউউদের শপথ করেছেন। আমার আল্লাহ কেন গায়রুল্লাহর নামে শপথ করলেন? মুফাসসিরিন ইকরামগণ বলেন, আমার আল্লাহ তার সৃষ্টির উপর কসম করে এই কথা বুঝাইতে চাইছেন, হে আমার বান্দারা, তোমরা যদি আমার এই সৃষ্টির বস্তু নিয়ে তোমরা চিন্তা করো, তাহলে আমি মালিকের তোমরা দিদার পেয়ে যাইবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আল্লাহ রাব্বুল আলামিন একটি ঘটনা বর্ণনা করেছেন, এই ঘটনার নাম দিয়েছেন আসহাবে উখদুদের ঘটনা। এই আসহাবে উখদুদের ঘটনা কি? এটা পরিকল্পনার ঘটনা। মুসলিম শরীফের মধ্যে হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা কিছু উল্লেখ করেছেন। মুফাসসিরিন কেরামগণ বলেন এই ঘটনা উল্লেখ এইভাবে করেছেন। নবীজির আগমনের পূর্বে প্রায় সত্তর বছর পূর্বে ইয়ামেনের মধ্যে একজন জালেম বাদশা ছিল, যে জালেম বাদশার নাম হলো ইউসুফ জুনাওয়াত। এই জালেম বাদশা এমন ছিল, তার জনগণদের উপর সে বশ করার জন্য একজন জাদুকরকে নিযুক্ত করে রেখেছিল। এই জাদুকর সব সময় মানুষকে জাদুকর জাদু করে তার আনুগত্যের জন্য মানুষকে বাধ্য করে। একদিন এই জাদুকর জালেম বাদশা ইউসুফ জুনাওয়াতকে বলল, হে আমার বাদশা, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, জানি না আমি কোন দিন মারা যাব। আমার মরণের উপর যেতে হয়ে আপনার সিংহাসন ঠিক থাকে, এর জন্য আপনি এমন এক যুবককে আমার কাছে দিয়ে পাঠিয়ে দেন, যে যুবককে আমি আমার এই জাদুবিদ্যা শিখাবো, আর এই যুবক এই জাদুবিদ্যা শিখে আপনার ক্ষমতাকে রক্ষা করবে। বাদশা চারিদিকে সৈন্যবাহিনী পাঠিয়ে দিল এবং সবাইকে বলতে লাগলো, দেখো আমার এই রাজ্যের মধ্যে কোন এক যুবক আছে, কোন এক বালক আছে সবচেয়ে মেধাবী, যে বালককে আমি বাদশাহ আমার একজন শিক্ষক দ্বারা তাকে জাদুবিদ্যা শিখাতে চাই। চারিদিকে খোঁজ খবর নেওয়া আরম্ভ হয়ে গেল।
খোঁজ করার পর অবশেষে একজন যুবককে পাওয়া গেল, যেই যুবকের নাম হলো আব্দুল্লাহ ইবনে তামের। আব্দুল্লাহ ইবনে তামের তাকে এই জাদুকরের কাছ থেকে জাদুবিদ্যা শিখার জন্য নির্ধারণ করা হলো। আব্দুল্লাহ ইবনে তামের এই জাদুকরের কাছেই যায়, জাদু শিখে। প্রতিমধ্যে একজন আল্লাহওয়ালা বুজুর্গ এই বুজুর্গের কাছে গেল। যাওয়ার পর সে তার কাছে আল্লাহর কথা শুনতে বলো, সে তার কাছ থেকে ইনসাফের কথা শুনতে বলো। এই যুবকের এই কথাগুলো শোনার পর তার খুব ভালো লাগলো। সে তার কাছ থেকে জাদুবিদ্যা শক্তি আরম্ভ করলো এবং সাথে সাথে এই যুবক আল্লাহওয়ালা বুজুর্গের কাছ থেকে আমার আল্লাহর বাণীগুলো শুনতে লাগলো। একদিন আব্দুল্লাহ ইবনে তামের রাস্তা দিয়ে আইতে যাইতেছে, পথিমধ্যে একজন ব্যক্তি দেখলো একটি জন্তু দাঁড়িয়ে মানুষের রাস্তা বন্ধ করে রাখছে। এরই মধ্যে সে মানুষের যার কারণে খুবই কষ্ট হইতেছে, চলাফেরা করতে পারতেছে না। আব্দুল্লাহ ইবনে তামের সে আমার রবের কাছে বলল, হে আমার রব, হে আমার মালিক, আপনার বুজুর্গের যদি ইলম সঠিক হয়ে থাকে তাহলে আপনি এই সে একটি কঙ্করের নামে সে একটি কঙ্কর নিক্ষেপ করে দিল, সাথে সাথে এই জন্তুটি মারা গেল এবং এই জন্তু মারা যাওয়ার পর রাস্তাটা পুরো ক্লিয়ার হয়ে গেল, মানুষের চলাফেরার রাস্তা উন্মুক্ত হয়ে গেল। এই খবর যখন চারিদিকে ছড়িয়ে যায় তখন মানুষ এই যুবক আব্দুল্লাহ ইবনে তামেরের কাছে আসে এবং মানুষের তার কাছে চায়, বিভিন্ন রোগের জন্য যায়, অসুস্থ লোকেরা তার কাছে যায় এবং যে তার কাছে যায় সে তাদেরকে এই বুজুর্গর যে কথা এই কথাগুলো বলে এবং সে বলে, আপনি যদি আমার রবের উপর ঈমান আনেন তাহলে আপনার এই রোগ কমে যাবে। মানুষেরা রবের উপর ঈমান আনে, সাথে সাথে তার অসুস্থতা কমে যায়, সে অসুস্থতা থেকে সে মুক্তি লাভ করে। এই খবর একদিন চলে গেল জালেম বাদশা ইউসুফ জুনাওয়াজের উজিরের কাছে। এই উজির কি করলো? এই উজির এই যুবক আব্দুল্লাহ বিন তামেরের কাছে গেল এবং বলল, হে আব্দুল্লাহ বিন তামের, আপনি আমার চক্ষু চোখটা ভালো করে দেন। আব্দুল্লাহ বিন তামের বলল, আমি মানুষের চক্ষু ভালো করার ক্ষমতা রাখি না, তবে যদি তুমি আমার রবের কাছ উপরে ঈমান আনো তাহলে তোমার চক্ষু ভালো হয়ে যেতে পারে। তখন এই উজির বলল, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। এই কথা বলার সাথে সাথে এই যুবকের চক্ষুটা, এই উজিরের চক্ষুটা ভালো হয়ে গেল। যখন এই উজির জালেম বাদশা ইউসুফ জুনাওয়াজের কাছে গেল, যাওয়ার পর ইউসুফ জুনাওয়াজ উজিরের চক্ষু দেখে বলল, হে উজির, তোমার চক্ষু কেমন ভাবে ভালো হয়ে গেল? উজির সে বলতে চাইল না কার কাছে গিয়ে তার চক্ষুটা ভালো হয়ে গেল, সেটা বলতে চাইল না। তখন জালেম বাদশাহ ইউসুফ জুনাওয়াজ তার এই উজিরকে বন্দী করে নিল এবং বন্দী করার সাথে সাথে এমন ভাবে তার উপর চর্চা করতে আরম্ভ করলো, তার উপর টর্চার করতে আরম্ভ করলো। অবশেষে জালেম বাদশার কাছে জালেম বাদশার উজির আব্দুল্লাহ বিন তামেরের নামটি বলে দিল। আব্দুল্লাহ বিন তামেরের নাম যখন বলে দিল, আব্দুল্লাহ বিন তামেরকে এই জালেম বাদশা ইউসুফ জুনাওয়াজ ডাক দিয়ে বলল, হে আব্দুল্লাহ বিন তামের, তুমি কার কাছ থেকে এমন পাওয়ার পাইলা যার জন্য তুমি আমার উজুরের চক্ষুটা ভালো করে দিতে পারলে? আব্দুল্লাহ বিন তামের বলে, হে মহামান্য বাদশাহ, এই পাওয়ারটা আমার না, এই পাওয়ার আমার আল্লাহর, আমার মালিকের। এই কথা যখন বলল, তখন জালেম বাদশা ইউসুফ জুনাওয়াত তার উপর রাগান্বিত হলো এবং তাকে টর্চার করতে আরম্ভ করলো এবং বলল, হে আব্দুল্লাহ বিন তামের, তোমাকে এই মালিকের সন্ধান কে দিয়েছে, কে দিয়েছে? আব্দুল্লাহ বিন তামের বলতে চায় না, এই মালিকের সন্ধান কাকে কে দিয়েছে। অবশেষে তাকেও টর্চার করতে লাগলো। অবশেষে আব্দুল্লাহ বিন তামের তার এই শিক্ষক বুজুর্গের নামটি বলে দিল।